Hello বন্ধুরা, তো ফিরে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি আঁকছি একটি ঘোড়া। এই ঘোড়াটি আজ আমাদের ড্রয়িং ক্লাসে এই ঘোড়াটিকে লেদার ওয়ার্কশপে আঁকবো। তাই এই ঘোড়াটিকে আমি এখানেই ঘরেতেই এঁকে নিয়ে যাচ্ছি। তো আমি ঘোড়াটি আঁকছি এবং আমাদের ছোট্ট মিনু আমার পাশে বসে আছে। তো আমি এখানে মোট দুটি ড্রয়িং করে নিয়ে যাব। তো পরের দিন সকালে চলে আসলাম আমাদের ড্রয়িং ক্লাসে। তো প্রথমে এই আমি যে ড্রয়িংটিকে দুটো ড্রয়িং করে নিয়ে এসেছিলাম, তার মধ্যে আমি এই ঘোড়াটিকে লেদারের উপরে ছাপ তুলে নেব। তো এদিকে আমার একটি বন্ধু এখানে বাঘ আঁকছে, আর এদিকে একটি বন্ধু সিনারি আঁকছে। তো আমরা এই লেদার ওয়ার্কশপ বা লেদার পেন্টিং আমরা আগে কোনো সময় করিনি, এই প্রথম। তো আঁকার পরে একটি রঙের স্প্রে ড্রয়িংটির উপরে দিয়ে দেয়া হচ্ছে। তো এই যে চারিদিকের পরিবেশটি ঠিক এরকমই ছিল। এই লেদার পেন্টিং করার সময় প্রথমে একটি আঠার মাধ্যমে সে জায়গাগুলিকে সাদা বা হালকা কালার রাখার জন্য একটি আঠা তার ওপরে ভালো করে লাগিয়ে নিতে হয়। তো তারপরে ধীরে ধীরে অন্য কালার স্প্রে তার উপরে মারতে হয়। এদিকে একটি দাদা এখানে স্পিরিটের মধ্যে হলুদ রং গুলছে। তো ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই। তো এদিকে অনেক লেদারে এক কোট করে স্প্রে মারা হয়ে গেছে। তো এখানে এই লেদারের ওপর আঠাটা মারার পরে একটু শুকিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে এই তো এদিকে লেদারগুলির ওপরে স্প্রে করার পরে রোদে শুকানো হচ্ছে। তো ধীরে ধীরে পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। তো এদিকে আমি যে ঘোড়াটা এঁকেছিলাম সেই ঘোড়াটির ওপরে একটি হলুদ স্প্রে করে দেওয়া হচ্ছে। আর এদিকে সবাই যে যার মতো কাজে ব্যস্ত।
তো তার ফাঁকে আমি কিছু ভিডিও করে নিলাম। আমার লেদারটা রোদে শুকিয়ে দিয়ে এদিকে আমি কিছু ভিডিও করে নিলাম। তো এইদিকে সব যে যার মতো কাজে ব্যস্ত আছে। তো আমিও কিছু ভিডিও করে নিলাম আমার কাজটাকে রোদে দিয়ে। তো এদিকে হলুদের ওপরে আরও একটি গ্রিন কালার মেরে নিয়ে আমি এখন বসে আছি। তো এদিকে আমার বন্ধু বাঘটির ওপরে কালার চাপিয়ে আরও একবার তার উপরে আঠা লাগিয়ে নিচ্ছে। তো এই যে সবাই বসে আছি। তো এইদিকে তো এবার আমাদের ব্রেক টাইম, তো সবার মতো খাচ্ছে। তো তারপরে ধীরে ধীরে তারপরের কাজ আমরা শুরু করব। তো দেখতে থাকুন ভিডিওটি। তো এদিকে ব্রেক টাইম হয়ে যাওয়ার পরে একটি হনুমানের ওপরে কালার স্প্রে করা হচ্ছে। তো আমি বলেছিলাম হালকা থেকে ডিপ, হালকা রঙের পরে ডিপ রং স্প্রে করতে হবে। তো তারপরে সবার হয়ে যাওয়ার পরে প্রথম ওয়াশ হবে একটি বাঘ। তো প্রথমে কাজটি কেমন হয় দেখুন আপনারা, এতক্ষণ রং হচ্ছিল। তো প্রথমে একটি বাঘে, তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম। তো প্রথমে লেদার পেন্টিং করার যে একটি উত্তেজনা, তো সেটাই এখন যে প্রথম বাঘটি জলে ধোয়া ধোয়ার পরে এত সুন্দর হবে, আমরা আগে কখনো লেদার পেন্টিং করিনি। তো এই যে বাঘটির ফুল ফর্ম, তারপরে ধীরে ধীরে একে একে সবার লেদার পেন্টিংটি ধোয়া হচ্ছে জলে। তো আমি আপনাদের সমস্ত ভিডিওটি দেখাবো সবার লেদার পেন্টিংটা কেমন হয়েছে। তো সবাই খুবই আগ্রহের সাথে লেদারগুলি ধোয়া হচ্ছে, সবাই দেখছে কাঠটা কত সুন্দর হয়, সেই অপেক্ষায় সবাই খুবই মনোযোগ সহকারে লেদারের উপরে সব ধোয়ার উপরে সবাই দেখছে। তো একে একে সমস্ত ভিডিওটি আপনাদের দেখাবো, অবশ্যই দেখুন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো আপনাদের ধীরে ধীরে সমস্ত ভিডিওটি আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন।
অনেকটা সময় অপেক্ষার পরে এবারে আমার পেন্টিংটি ধোয়া হচ্ছে। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমার লেদার পেন্টিংটা কেমন হবে। তো আমার পেন্টিংটি আমার খুবই পছন্দ হয়েছে। তো ধোয়ার পরে তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তো টাটা।